কিন্তু এত বাজি ফাটাচ্ছে, ওরা পায়রা ওড়াচ্ছিল, পায়রা উঠছে না বলে বাজি ফাটাচ্ছে। এবার বাধ্য হয়ে কি করব, টয়লেট টয়লেট না করে বসে রয়েছে। বাজি ফাটা বন্ধ হলো, তাও যেতে চাইছে না, ভাবছে যদি আবার ফাটে, এই জন্য যাচ্ছে না। এখানে বিদ্যুৎ চমকাচ্ছে, এটা দেখেও যাবে না। কারণ শব্দতে একটু ভয় পায়, কিন্তু একটু বেশিই ভয় পায়। এর মামুনিও ছোটবেলায় একটু ভয় পেত, এখন আস্তে আস্তে অনেকটা কমে গেছে। কিন্তু এ তো এখন ছোট ছোট বাচ্চা, এই জন্য এ এখনো সেই ভয়টা এর আছে। একটু ভয় নেই গো, একটু কিচ্ছু হয় না, কিন্তু ঘরে আছো তো, একটু আছো তো, আছো তো, আছো, কিচ্ছু ভয় নেই। ঠিক আছে, এরকম ভয় পাচ্ছে, ভয়ে একদম এরকম হয়ে রয়েছে, মুজে মুজে রয়েছে, দেখেছেন? শো শো, তুমি আমার সাথে থাকো, আমি আমি তোমাকে নিয়েই কাঁদবো, ঠিক আছে? তোমাকে নিয়ে নিয়েই কাঁদবো, হ্যাঁ? চুপ করে শো আমার সাথে, কোনো ভয় নেই। দরজা বন্ধ করছে সেই শব্দও ভয় পাচ্ছে। ওই একটুখানি কোনো কিছু শব্দ হলে, ফেরিওয়ালা হাঁকলে ও প্রচণ্ড পরিমাণে ভয় পায়। কী করবো আর, সবার তো মেন্টালিটি সমান নয়, এক একজন এক একটা জিনিসে ভয় পায়, ও শব্দে ভয় পায়, এক একজনের এক একটা জিনিসে অ্যালার্জি, কারোর ধোঁয়ায় অ্যালার্জি, কারোর গন্ধে অ্যালার্জি, কত কিছুতে থাকে। বেগুন খেলে অ্যালার্জি হয়, কচুরলতি খেলে অ্যালার্জি হয়, সেই রকম ওরও ওরকম। সব মানুষ যেরকম সমান নয়, সব প্রাণীও তো সমান নয়। ওই যে ওই যে আবার শব্দ হয়েছে, ব্যাস জেগে উঠেছে, দেখেছেন? ওই যে দরজা খোলা আওয়াজ হচ্ছে। কিচ্ছু হবে না, তুই তো ঘরে রয়েছিস, তোর কিসের ভয়? তুই তো ঘরে আছিস বাবা, ঘরে আছো তো, আচ্ছা আচ্ছা, কিচ্ছু ভয় নেই। আস্তে আস্তে আওয়াজ, আর ওরা তো শব্দটা আমরা যে হারে শুনি, ওরা তো অনেক গুণ বেশি জোরে শোনে, ওটাই ওরা অনেক জোরে শোনে, ওই জন্য ওরা অল্প হলেও যেন অনেকটা জোরে শুনতে পায়। শুয়ে থাকো, কিচ্ছু হবে না, আমি তোমার পাশে আছি তো, কোনো ভয় নেই বাবা। মামুনিও ছোটবেলায় ভয় পেত, তখন আমি মামুনিকে জড়িয়ে ধরে রাখতাম, কান চেপে রাখতাম। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন কত জোরে, শুনতে পাচ্ছেন কি আপনারা যে কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে? সেটাই ও ভয়ে একদম। মামুনি তুমি ভয় পেও না কিন্তু, মামুনি মামুনি না ভয় পেও না, আমি এখানে আছি মা। ও এখন অতটা ভয় পায় না, আগে পেত, এর তো একেবারে প্রচন্ড পরিমাণে। কালকে কি করেছে জানেন? কালকে ও ওই যে বাজির কথাটাই যে বলছিলাম, কালকে বাজি ফাটছিল বলে ও বাথরুম খুলেছে, বাথরুমের ভিতরে চলে যাচ্ছে, রান্নাঘর খুলছে, রান্নাঘরের ভিতরে এক কোনায় চলে যাচ্ছে। এইবারে সেখানে গিয়ে লুকাচ্ছে, ভাবছে এখানে ঢুকলে আওয়াজটা পাওয়া যাবে না, সেরকম করছে। আর এখন তো ওইসব দরজা বন্ধ আছে, এই জন্য আমার কাছে চলে এসছে যে তুমি আমাকে ধরে রাখো না, কোনো ভয় নেই মা, কোনো ভয় নেই।
বুঝেছেন, এরকম ভয় পেলে কিরকম লাগে, নিজেরই একটা কিরকম কষ্ট হয়, খারাপ লাগে যে ভয় পাচ্ছে। ওকে তো কোনো কিছু দিয়ে সান্ত্বনা দিলেও ও বুঝবে না, আমাদের ভাষা অত বোঝে না, কিছু কিছু জিনিস হয়তো বোঝে। ওর মা যেরকম থাকতে থাকতে অনেক কিছুই বোঝে, ওকে এখনো বোঝানো সেরকমভাবে যায় না। ওই যে নাক ফোলাচ্ছি, ওই দেখ বৃষ্টি পড়ছে, ডোনো ওখান দিয়ে দেখ বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি নেমে গেল বন্ধুরা, আরও জোরে বিদ্যুৎ চমকাবে এখন। হুম, নেমে গেছে জোর।